হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভক্তরা, ঘরে এই ৯টি পোকামাকড়ের আগমন আপনার সম্পদের শুভ লক্ষণ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং অন্যান্য শাস্ত্র অনুসারে বলা হয়েছে যে যদি এই ৯ ধরনের প্রাণী আমাদের বাড়িতে আসে বা আমাদের বাড়ির চারপাশে তাদের বাসা তৈরি করে, তাহলে আমরা তাদের কাছ থেকে জানতে পারি যে আমাদের ভাগ্যের উন্নতি হতে চলেছে, আমাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, আমাদের ঘরে সুখ, আনন্দ, সমৃদ্ধি এবং সম্পদ আসবে, আমাদের খারাপ দিনগুলো শেষ হতে চলেছে। বন্ধুরা, এই ৯টি প্রাণীকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি এই ৯টি প্রাণী আমাদের বাড়িতে এসে বাস করতে শুরু করে, তাহলে আমাদের বুঝতে হবে যে দেবী লক্ষ্মী আমাদের উপর খুশি এবং এই ৯টি প্রাণী আমাদের বাড়িতে খুবই শুভ। তারা যে বাড়িতেই আসুক না কেন, সেই বাড়ির দৈনন্দিন রুটিন বদলে যায় এবং সেই বাড়ির ভাগ্যের উত্থান কেউ থামাতে পারে না। বন্ধুরা, ৯টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী আছে যারা কোনো না কোনো দেবতার বাহন হিসেবে কাজ করে। বন্ধুদের মতো ভগবান নারায়ণের বাহন হলেন গরুড় দেব। ঠিক যেমন নন্দীজি মহারাজ হলেন আমাদের পরম দেবতা, দেবতাদের দেবতা মহাদেবের বাহন। ঠিক যেমন আমাদের পরম পিতা মহাদেবের পুত্র কার্তিকের ভাইয়ের বাহন ময়ূর। বন্ধুরা, এই প্রাণীগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিশেষ। প্রতিটি মানুষের জন্য এই প্রাণীদের চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই প্রাণীগুলি আপনার ঘরে প্রবেশ করে এবং আপনি তাদের চিনতে না পারেন, তাহলে এটি আপনার কোনো উপকারে আসবে না। যদি এমন প্রাণী আপনার বাড়িতে আসে, তাহলে আপনি ভাবতে পারেন যে আপনার ভাগ্যের উত্থান ঘটতে চলেছে এবং আপনি যে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন, সেগুলি সব শেষ হয়ে যাবে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। তাহলে আসুন জেনে নিই সেই ৯টি পোকামাকড় সম্পর্কে। ভক্তবৃন্দ, এগিয়ে যাওয়ার আগে যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখে আপনার উপস্থিতি চিহ্নিত করুন। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই কখনো না কখনো ছন্দরকে দেখেছ। এটি সেই একই ছোট প্রাণী যা রাতে নীরবে বেরিয়ে আসে এবং দেখতে ইঁদুরের মতো, কিন্তু তাদের নাক ইঁদুরের চেয়ে কিছুটা বড়। এখন তুমি নিশ্চয়ই ভাবছ, এতে বিশেষ কি আছে? তাহলে আজ আমরা আপনাদের বলবো এই ছোট্ট তিলটি আসলে কত বড় উপহার বয়ে আনে। যদি কখনো আপনার ঘরে ইঁদুর প্রবেশ করে, তাহলে এটিকে সম্পূর্ণ স্বাভাবিক জিনিস ভেবে উপেক্ষা করবেন না। এটা বিশ্বাস করা হয় যে যখন একটি তিল ইঁদুর কোনো বাড়িতে প্রবেশ করে, তখন এটি একটি খুব শুভ লক্ষণ এবং শক্তি নিয়ে আসে যা ভাগ্যের দরজা খুলে দেয়। এটা কোনো তুচ্ছ বিষয় নয়, বরং এটা এমন এক মুহূর্তের সূচনা যা ওই বাড়ির ভাগ্য বদলে দেবে। যে ঘরে চুন্ডার আসে, সেখানে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং মঙ্গল ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে।
মনে হচ্ছে যেন ঈশ্বরের বিশেষ আশীর্বাদ সেই বাড়িতে বর্ষিত হতে শুরু করেছে। এবার ভাবুন, যদি একই ইঁদুরটি একজন ব্যক্তির চারপাশে ঘুরে বেড়ায় বা চক্কর দেয় তাহলে কি হবে? বলা হয় যে সেই ব্যক্তি মহান অগ্রগতির পথে যাত্রা করে। তার জীবন এত দ্রুত এগিয়ে যায় যে মানুষ তাকিয়ে থাকে। কোনো বাধা নেই, কোনো বাধা নেই, কেবল সাফল্য, অগ্রগতি দিনে দ্বিগুণ এবং রাতে চারগুণ হয়। তাছাড়া এটাও বিশ্বাস করা হয় যে সেই ব্যক্তির কোটিপতি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তার ভাগ্য সম্পূর্ণরূপে জাগ্রত হয় এবং কেউ তাকে উচ্চতায় পৌঁছানো থেকে আটকাতে পারবে না। শ্রুর আগমন কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। বাস্তুশাস্ত্রে আরও বলা হয়েছে যে যখন একটি ইঁদুর কোনো বাড়িতে প্রবেশ করে তখন সেই বাড়ির শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়। পরিবারের সদস্যরা আগের মতো নেই। তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। মনে হতে থাকে যেন মা লক্ষ্মী নিজেই সেই বাড়িতে এসেছেন এবং এখন ছাদ থেকে ধনসম্পদ ও সুখের বৃষ্টি নামবে। যদি ছুন্ডার পুরো ঘর ঘুরে বেড়ায় অথবা একটা গোল গোল করে ঘুরে বেড়ায়, তাহলে বুঝতে হবে এখন তোমার জীবনে মঙ্গল ও সমৃদ্ধির দরজা খুলে যাচ্ছে। হঠাৎ করেই সেই বাড়িতে টাকা আসতে শুরু করতে পারে, তাও সঠিক ও আইনি উপায়ে। বিশেষ করে যদি আপনি ব্যবসা করেন তাহলে এই লক্ষণগুলিকে আরও ভালো বলে মনে করা হয়। এটা সম্ভব যে আপনি ব্যবসায় বিশাল লাভ করতে পারেন, যা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তো বন্ধুরা, পরের বার যখন তোমার বাড়িতে ইঁদুর আসবে, ভয় পেও না, বরং তার দিকে তাকিয়ে হাসো এবং কৃতজ্ঞ হও যে এই ছোট্ট অতিথি তোমার ভাগ্য জাগিয়ে তুলেছে। কারণ তিল ইঁদুরের আগমন কেবল একটি প্রাণীর আগমন নয়, বরং এটি সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধির দরজা খুলে দেওয়ার মতো। ইঁদুর বন্ধুরা, ইঁদুর দুঃখ এবং দারিদ্র্যের প্রতীক। তাই কখনোই ঘরে ইঁদুর থাকতে দেবেন না। ইঁদুর সবসময় দুঃখ এবং যন্ত্রণা চায়, তাই ঘর থেকে ইঁদুর তাড়ানো জরুরি। বন্ধুরা, কখনোই ইঁদুরকে তোমার ঘরের কাছে আসতে দিও না। যতদূর সম্ভব আপনার ঘর থেকে ইঁদুরটি সরিয়ে বাইরে রেখে দিন। ইঁদুরকে ঋদ্ধিসিদ্ধ গণেশজির বাহন বলা হয়, কিন্তু যে ঘরে এটি ঘটে সেই ঘরে দুঃখ, দারিদ্র্য, কষ্ট এবং বেদনা সর্বদা থেকে যায়। রোগগুলি সর্বদা সেই বাড়িতে থাকবে এবং সেই ঘর থেকে কখনও দূরে যাবে না। তাই ঘর থেকে ইঁদুর তাড়ানো খুবই গুরুত্বপূর্ণ, অন্যথায় যতক্ষণ তোমার ঘরে ইঁদুর থাকবে ততক্ষণ তোমার ঘরে সুখ সমৃদ্ধি থাকবে না। সবসময় দুঃখ এবং বেদনা থাকবে। মৌমাছি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই মৌচাক দেখেছ। যদি কোন মৌমাছি তোমার আশেপাশে বা তোমার বাড়িতে মৌচাক তৈরি করে, অথবা যে বাড়িতে মৌচাক থাকে, সেই বাড়িতে কখনো কোন আশীর্বাদ থাকে না, তার ভাগ্যে এত বেশি গর্ত থাকে যে ভাগ্য তার পক্ষে থাকে না। প্রিয় বন্ধুরা, যেমন একটি মৌচাকে ছোট ছোট গর্ত থাকে এবং লক্ষ লক্ষ গর্ত থাকে, ঠিক তেমনি যার বাড়িতে মৌমাছি থাকে সেই বাড়ির মানুষের ভাগ্যে এত গর্ত থাকে যে ভাগ্য তাদের সহায় হয় না। অতএব কখনো মৌমাছিদের আপনার বাড়িতে মৌচাক তৈরি করতে দেবেন না। ঘরের চারপাশে মৌমাছিদের মৌচাক তৈরি করতে দেবেন না। কোথাও মৌমাছির চাক দেখলে তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরিয়ে ফেলুন। একটি মৌচাক আছে যা সর্বদা দুঃখ এবং দারিদ্র্যের কারণ হয়। সেই জন্য যদি তোমার আশেপাশে মৌমাছি থাকে, তাহলে তাদের থেকে দূরে থাকো এবং তোমার আশেপাশে মৌচাক তৈরি হতে দিও না। প্রজাপতি বন্ধুরা, প্রজাপতি যে বাড়িতেই আসুক না কেন, সেই বাড়িতে খুব শুভ লক্ষণ বয়ে আনে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছ যে প্রজাপতিটি রঙিন এবং দেখতে খুব সুন্দর। এভাবেই প্রজাপতি আমাদের জীবনে রঙিন সুখ নিয়ে আসে। আর প্রজাপতিটা যেভাবে রঙিন, এইভাবে আমাদের জীবনে রং ছড়িয়ে পড়ে এবং আমাদের জীবন সুখে ভরে ওঠে এবং আমাদের ঘরে সমৃদ্ধি আসতে শুরু করে। তাই ঘরে প্রজাপতির আগমন খুবই শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে যখনই কারো বাড়িতে প্রজাপতি আসে, তখন সেই বাড়িতে ভালো সময় আসে এবং সেই বাড়িতে সুখ আসে। অতএব যখনই আপনার বাড়িতে প্রজাপতি আসে, তখনই এটি সর্বদা শুভ লক্ষণ নিয়ে আসে। বিচ্ছু দারিদ্র্যের চিহ্ন নিয়ে আসে। ঘরে বিচ্ছু দেখা দেওয়া ঝামেলার লক্ষণ। তাহলে বুঝে নাও বন্ধুরা, এটা তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে তোমার বাড়িতে কিছু ঝামেলা আসতে চলেছে। কিন্তু যদি আপনি এই দুটি বিচ্ছুকে একটি রেখা তৈরি করতে দেখেন, অর্থাৎ একটির পিছনে আরেকটি, তাহলে বুঝুন যে দেবী লক্ষ্মী আপনার ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। আর যদি আপনি তাদের একটি রেখায় এসে আপনার ঘরে প্রবেশ করতে দেখেন, তাহলে বুঝুন যে দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেছেন। তিনি দুর্দশা ও দারিদ্র্যের প্রতীক। কিন্তু বুঝে নাও যে দেবী লক্ষ্মী তোমার ঘরে আসতে চলেছেন, সে চলে যেতে চলেছে। কিন্তু বন্ধুরা, বিচ্ছুটি সোনালি রঙের হওয়া উচিত। বন্ধুরা, টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলা হয়ে থাকে। বন্ধুরা, অনেকেই টিকটিকি মারে, কিন্তু তোমাদের টিকটিকি মারা উচিত নয়। যদি তাদের বাড়িতে একটি টিকটিকি দেখা দেয়, তারা এটিকে মেরে ফেলে। কিন্তু বন্ধুরা, তোমাদের এটা করা উচিত নয়। বন্ধুরা, যদি তোমার বাড়িতে টিকটিকি আসে, তাহলে বুঝতে হবে তোমার বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। শ্রী বিষ্ণু পুরাণ অনুসারে বলা হয় যে যদি আপনি প্রতিদিন আপনার প্রার্থনা কক্ষে একটি টিকটিকি দেখতে পান অথবা আপনি যদি পূজা করার সময় কাছাকাছি কোথাও একটি টিকটিকি দেখতে পান, তাহলে এটি একটি লক্ষণ যে আপনার ভাগ্য খুব শীঘ্রই বৃদ্ধি পাবে। খুব শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন।
এটি শুভ লক্ষণ নিয়ে আসে। যদি কোথাও দুটি লেজওয়ালা টিকটিকি দেখতে পান, তাহলে বুঝতে হবে আপনার ভাগ্য খুব শীঘ্রই বৃদ্ধি পাবে। বন্ধুরা, টিকটিকিকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই যদি সম্ভব হয় ভুল করে কখনো টিকটিকি মারবেন না। যদি তুমি টিকটিকিকে ভয় পাও অথবা তুমি চাও না যে তারা তোমার ঘরে আসুক, তাহলে তুমি তাদের একটু ভয় দেখিয়ে তাড়িয়ে দিতে পারো। কিন্তু ভুল করেও টিকটিকি মেরে ফেলা উচিত নয়। পিঁপড়া। বন্ধুরা, পিঁপড়া খুব ভালো শুভ লক্ষণ নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে যদি কোনো ব্যক্তির বাড়িতে পিঁপড়া পূর্ব দিকে আসে, তাহলে খুব শীঘ্রই আপনার ভাগ্য আপনার পক্ষে আসবে। খুব শীঘ্রই তোমার দুঃখের দিনগুলো চলে যাবে এবং তোমার ঘরে সুখ আসবে এবং তোমার পরিবারের সদস্যরা উন্নতি করবে। তাহলে বুঝে নাও যে তুমি একটা ভ্রমণে বেরোতে যাচ্ছ। যদি আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তাহলে এখনই তা সমাধান হয়ে যাবে। যদি আপনার বাড়িতে বিবাহ সম্পর্কিত কোনো কাজ আটকে থাকে, তাহলে তা শীঘ্রই সমাধান হয়ে যাবে। যদি আপনি দক্ষিণ দিক থেকে পিঁপড়া বের হতে দেখেন অথবা দক্ষিণ দিক থেকে আপনার ঘরে প্রবেশ করতে দেখেন, তাহলে বুঝতে হবে আপনি কোথাও থেকে টাকা পাবেন এবং আপনার উন্নতি হবে। সম্ভব হলে প্রতিদিন পিঁপড়াদের চিনি মিশ্রিত ময়দা খাওয়াতে হবে। প্রতিদিন পিঁপড়াদের চিনি মিশিয়ে ময়দা খাওয়ানো উচিত। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি আপনার বাধা দূর করে এবং আপনি অগ্রগতির পথে এগিয়ে যান। তাই সম্ভব হলে প্রতিদিন পিঁপড়াদের চিনি মিশ্রিত ময়দা খাওয়াতে হবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করেছ যে যখন হঠাৎ করে আমাদের বাড়িতে কিছু বিশেষ প্রাণী আসে, তখন বড়রা বলে যে এটি একটি খুব শুভ লক্ষণ। এর মধ্যে একটি হল ভবরা। এমন একটি প্রাণী আছে যা প্রায়শই ফুলের চারপাশে ঘোরাফেরা করে। কিন্তু যদি তোমার বাড়িতে আসে তাহলে বুঝতে হবে তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। কথিত আছে যে, যে ঘরে ভবরা আসে সেই ঘরের ভাগ্য নিশ্চিতভাবে বৃদ্ধি পায়। এটা কোন ছোটখাটো ব্যাপার নয়, বরং এটা একটা লক্ষণ যে তোমার সুদিন শুরু হতে চলেছে। মৌমাছির আগমন ঈশ্বরের কাছ থেকে একটি বার্তার মতো যে এখন আপনার জীবনে অগ্রগতি, সাফল্য এবং সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। এবার কচ্ছপের কথা বলা যাক। কচ্ছপকে খুবই শান্ত এবং পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। যখন একটি কচ্ছপ নিজে থেকে কারো বাড়িতে আসে, তখন এটিকে নিছক কাকতালীয় মনে করবেন না। এটি একটি ইঙ্গিত যে ভগবান শ্রীহরি বিষ্ণু স্বয়ং আপনার বাড়ির দিকে পা রেখেছেন। কচ্ছপকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যখন এটি কোনো বাড়ির দিকে টানা হয় তখন এটি ইঙ্গিত দেয় যে ঐশ্বরিকতা এবং পবিত্রতা সেই বাড়িতে বাস করবে। কথিত আছে যে যদি হঠাৎ করে জঙ্গল বা বাইরে থেকে কোনো কচ্ছপ ছুটে এসে কোনো বাড়িতে ঢুকে পড়ে, তাহলে তাকে কেবল অতিথি হিসেবে নয়, বরং সৌভাগ্যের লক্ষণ হিসেবে বিবেচনা করুন।
এভাবে বুঝুন, সেই বাড়ির সমস্ত সমস্যা এবং ঝামেলা এখন দূর হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। কমেন্টে জয় লক্ষ্মী মাতা লিখুন।